আসসালামু আলাইকুম। বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ ও বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া মোগলাবাজার ইউনিয়ন শাখার আয়োজিত আর্থিক ও নৈতিক পরিশুদ্ধি অর্জনে রামাদানের শিক্ষা শীর্ষক সেমিনার ও ইফতার মাহফিল দক্ষিণ সুরমা উপজেলা মডেল মসজিদ অডিটোরিয়ামে একটা হইব। আপনারা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। গরুর গোস্ত দিয়ে আখনি করা হইছে, এরপরে সানা আসলো, পেঁয়াজি আসলো, বেগুনি চপ আসলো, আলু চপ আসলো, এরপরে আরও সালাদ আসলো, এখন আরও বিভিন্ন আইটেম আসলো। এখন প্যাকেটিং চলের, একজনে এখন আইটেম দিরা প্যাকেটও। এই হইল দক্ষিণ সুরমা মডেল মসজিদ। এখন ধীরে ধীরে সব আইরা, আমরার বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার সভাপতি আইরা, সবও ধীরে ধীরে আইরা। আমার আব্বু আসুন। জাকির হুজুরের সমঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক ডক্টর মাওলানা মঈনুল ইসলাম পারভেজ। বিশেষ অতিথিবৃন্দ হিসেবে উপস্থিত আসলা বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার এবং বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার সদস্যবৃন্দ। প্রথমে কোরআন থেকে তিলাওয়াত করবা ফয়সল আহমদ।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى.
বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা ইমরান আহমদ সুফি সাহেব।
সম্মানিত উপস্থিতি, হযরত আল্লামা সাইফুল রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া এদেশের ছাত্র সমাজের জন্য একটি সংগঠন রেখে গিয়েছেন। এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন এবং হুজুরের পর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করা। এর জন্য যারা তালামিজ ইসলামিয়ায় এখনও যোগদান হয় নাই, সবাইকে তালামিজ ইসলামিয়া যোগদান দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠান সফল হোক, সুন্দর হোক, সবার প্রতি ভালোবাসা রেখে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণ সুরমা উপজেলা মডেল মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, লতিফিয়া কারি সোসাইটি দক্ষিণ সুরমা উপজেলা শাখার সাধারণ সম্পাদক হজরত মৌলানা ইউনুস আলী সাহেবকে।
আসসালামু আলাইকুম। বিশেষ করে আমরা এই রোজা থেকেই শিক্ষা নেব যে সিয়াম সাধনার মাধ্যমে আমরা মানুষের প্রতি সহানুভূতিশীল হব। এই সহানুভূতিশীল হওয়া কিভাবে হব? আমরা এই রোজা থেকে শিক্ষা নেব। কারণ রোজাটা হচ্ছে, রোজা শব্দের অর্থ হলো বিরত থাকা। তো কিসের থেকে বিরত থাকা? আমরা মনে করি যে পানাহার থেকে, পানাহার থেকে বিরত থাকা। শুধু পানাহার থেকে বিরত থাকার নাম রোজা নয়, সমস্ত বডিকে রোজা রাখাতে হবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ রসুল এরশাদ ফরমান যে প্রত্যেকটা বিষয়ের জাকাত আছে এবং শরীরের জাকাত হলো রোজা। এখন শরীরের মধ্যে আমাদের তো শুধুমাত্র পেটটা শরীর নয়, বরং হাত, পা, দেমাগ, অন্তর, সবগুলো সব অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আমাদের শরীর। এই জন্যে পানাহার থেকে বিরত থাকার পাশাপাশি আমাদেরকে ও বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকেও রোজা রাখাইতে হবে।
দক্ষিণ সুরমা প্রেস ক্লাবের সাংবাদিক জাহাঙ্গীর আলম মুশফিক সাহেব।
ইফতার মাহফিল, আসলে এই ইফতার মাহফিল আয়োজন করা হয় পবিত্র রমজান সম্পর্কে ধর্মীয় বিষয়ে আলাপ আলোচনা করার জন্য। আজকে আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে ইফতার করব, কিন্তু আপনারা জানেন ফিলিস্তিনে ইসরায়েল ও আমেরিকা কর্তৃক যে মুসলমানদের উপর যে নির্যাতন হচ্ছে, আজকে আমরা হয়তো ইফতার করব, সেহরি খাবো, কিন্তু সেই দেশের মুসলিম মানুষ তারা অনেকে ইফতার করার সুযোগ পাচ্ছে না, হয়তো সেহরি খাওয়ার সুযোগ পাচ্ছে না, আর যদিও ইফতার করছে তাহলে তাদের হয়তো কুলের মধ্যে এই লাশকে নিয়ে ইফতার করতে হচ্ছে। এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং যারা এই নিহত হয়েছেন তাদের জন্য আল্লাহ যাতে বেহেশত নসিব করেন সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ দক্ষিণ সুরমা উপজেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সাবেক দক্ষিণ সুরমা উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান জনাব মাহবুবুর রহমান।
এই মাহের রমাদান মাস পবিত্র মাস, এই মাস কুরআন নাজিলের মাস। আমরা জানি আমাদের পীর ও মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা সারাটা জীবন কোরআনের খেদমত করে গিয়েছেন, আর কোরআনের খেদমতের জন্য দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট প্রতিষ্ঠা করে গিয়েছেন। আজকে দেশে বিদেশে সহ বিশ্বের বিভিন্ন জায়গায় দুই হাজারের অধিক শাখার মাধ্যমে প্রতি বছর ছয় লক্ষের অধিক ছাত্রছাত্রীরা এই বিশুদ্ধ কোরআন শিক্ষার এই সুযোগ পেয়েছে। আমরা যারা ছাত্রভাই রয়েছি আমরা এই কোরআনের খেদমতের সাথে নিজেকে সম্পৃক্ত রাখবো, বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা অর্জন করব। আর যারা কারি সাহেব রয়েছেন, আমি সবার কাছে অনুরোধ রাখবো, আমরা আল্লামা ফুলতলি সাহেব কিবলার এই কোরআনের আমানতদারি নিয়েছি, আমরা যেন এই আমানতের হেফাজত রাখতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন।
বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ দক্ষিণ সুরমা উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মাওলানা আশরাফ আলী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এমন একজন অলি পেয়েছিলাম, মুজাদ্দিদে জামান শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি, যার হাতে গড়া বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ এবং বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এই সংগঠন করে গিয়েছিলেন, আমাদেরকে উপহার দিয়েছিলেন যে আমরা যেন এমন আদর্শে আদর্শবান হই যেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্ট করতে পারি, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে, ঠিক কিনা? সুতরাং বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ এবং বাংলাদেশে আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া যে আদর্শ রয়েছে, আমাদেরকে সেই আদর্শ বাস্তবায়ন করতে হবে। শুধু লেবাসে আমাদেরকে আলিম হলে চলবে না, আমাদের কথাবার্তা, চলাফেরা সব দিক থেকে আমাদের পীর মুর্শিদ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে অনুসরণ করতে হবে।
রেবতী রমন দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ধর্মীয় শিক্ষক হজরত মাওলানা ফয়সল আহমদ সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানুল মুবারক মাস এত শ্রেষ্ঠ, এত উন্নত এবং এত মর্যাদাপূর্ণ হওয়ার একমাত্র উদ্দেশ্য, একমাত্র কারণ হলো এই কোরআনুল করিম এই রমজানুল মুবারক মাস আল্লাহ নাজিল করছেন বিদায় এই রমজান মাসের এত মর্যাদা, এত ফজিলত লাভ করে। আর সাথে সাথে এই রমজানুল মুবারক মাসও কোরআন শরীফ তিলাওয়াত করে অনেক একটা হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের দশটি করে নেকি দান করেন, কিন্তু রমজান মাসে একটা হরফ তিলাওয়াত করলে সত্তরটি নেকি লাভ করা যায়। এই যে রমজানুল মুবারক মাসও একজন রোজাদারে যদি ইফতার করানো হয়, তাইলে এই রোজাদার ব্যক্তির সারাটা দিন রোজা রাখে যে পরিমাণ সওয়াব অর্জন করেন, ও সমপরিমাণ সওয়াব আল্লাহ ইফতার করানো ব্যক্তির দান করেন। সুবহান। খালি এই যে আমি বিশাল আকারে খুব ভালোভাবে যে ইফতার করাতে পারতাম, শুধু একটা খাজুর দিয়ে যদি একজন রোজাদার ইফতার করাই যায় তাহলে সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করেন।
বাংলাদেশ আঞ্জুমান তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সদস্য মোহাম্মদ রেজাউল করিম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি উনিশশো আশি সালে আঠারোই ফেব্রুয়ারিতে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া উপহার দিয়েছেন ছাত্র সমাজকে। আমাদের তালামিজ ইসলামিয়ার বাইরে এখানে যারা যারা রয়েছেন, আপনারা জানেন আমাদের এই তালামিজ ইসলামিয়ার একটি সুমহান লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, যে উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অর্জন করা। আমি বিনীতভাবে অনুরোধ করব দায়িত্বশীল যারা এখানে রয়েছেন, আপনারা যে কাজই করবেন না কেন সেটার দিকে লক্ষ্য রাখবেন যাতে এই কাজটা আল্লাহর ওয়াস্তে হয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিমিত্ত হয়।
বাংলাদেশ আঞ্জুমান আল ইসলাহ দক্ষিণ সুরমা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা জয়নাল আবেদিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদেরকে একটি কথা বলতে চাই যে বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি গঠন করেছিলেন মানুষকে আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, যে কাজ করলে মানুষ আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জন করতে পারবে সেই পথে আহ্বান করার জন্য এই কাফেলা তৈরি করেছেন।
বক্তব্য নিয়ে আসছেন আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি গণমানুষের সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ কেন্দ্রীয় পরিষদের মোহতারাম সাংগঠনিক সম্পাদক মাওলানা ডক্টর মইনুল ইসলাম পারভেজ সাহেবকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাই রামাদানুল মুবারক হচ্ছে, রামাদানের সিয়াম সাধনাটা হচ্ছে আধ্যাত্মিক শক্তি এবং আত্মিক উন্নয়নের একটা অন্যতম সোপান। দীর্ঘ এক মাস যদি আমরা সত্যিকার অর্থে সিয়াম সাধনা পালন করতে পারি, তাহলে এটা আমাদের জীবনের বাকি বৎসরের এগারো মাসই নয়, বরং সারা জীবনের জন্য একটা কল্যাণকর ব্যবস্থা হিসাবে প্রতিফলিত হবে বলে আমরা বিশ্বাস করি এবং এটা আল্লাহ রাসূলও বলেছেন। আমরা যদি রামাদানের আত্মিক এবং নৈতিক শিক্ষার দিকে দেখি, তাহলে আমরা দেখি আল্লাহ রাসূল বলেছেন, হযরত আবু হুরায়রা থেকে riwayat, Bukhari শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা এবং মিথ্যা কথার সমপর্যায়ের আমল বর্জন করতে পারেনি, ওই ব্যক্তির মতো রোজা আল্লাহর জন্য কোনো দরকার নেই। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে কেউ যদি তোমাকে গালি দেয়, রোজাদারের উদ্দেশ্যে বলছেন, কেউ যদি কোনো রোজাদারকে গালি দেয় অথবা তার সাথে ঝগড়া করতে চায়, ওই রোজাদার ব্যক্তি যেন বলে ইন্নি ইমরাউন সাইমুন, আমি হচ্ছে একজন রোজাদার ব্যক্তি। এই দুইটা হাদিস থেকে যদি আমরা এই হাদিসের আমরা যদি একটু গবেষণা করি, এই দুইটা হাদিসের ফলাফল যদি আমরা একটু অন্তর্নিহিত অন্তর দিয়ে আমরা যদি একটু উপলব্ধি করি, তাহলে আমরা দেখতে পারি যে এই দুইটা হাদিস থেকেই আত্মিক এবং নৈতিক উন্নয়নে সিয়াম সাধনার কি উপকারিতা আছে সেটা সহজেই আমরা বুঝতে পারি।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আরহামার রাহিমিন। মাওলা আল্লাহ, দয়া করে তুমি আমরারে রমজান মাস দান করছো, শুকরিয়া আদায় করি আর কবুল ফরমাও।
ইয়া আল্লাহ, পিছনের টুটা ফাটা রোজাগুলোরে কবুল ফরমাও। আল্লাহ, আমরা সেহরি ইফতার রে তারাবির নামাজ রে কবুল ফরমাও। আল্লাহ, বাকি রোজাগুলো সুস্থ শরীরে রাখার তৌফিক দান ফরমাও। এ আল্লাহ, এই রমজান মাসও তোমার যত মায়ার বান্দা বান্দি ওগুলোরে মাফ করে দিবা, এরার লগে আমরাও শামিল করিও মাওলা। আল্লাহ, আমরার নাদানির কারণে তোমার মাফির তাকে মহরুম করিও না মাওলা। ইয়া আল্লাহ, ভিক্ষা চাই বাংলাদেশের প্রতি দয়ার নজর ফরমাও, আসমানি জমিনি হর কিসিমের গজব মসাইব থেকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান সকলের প্রতি দয়ার নজর ফরমাও। ইয়া আল্লাহ, তোমার কুদরতি সাহায্য দান ফরমাও। আল্লাহ, যারা ইন্তেকাল করছেন এরারে শহীদি মর্যাদা দান ফরমাও। আল্লাহ, যারা হায়াতে আছেন এরারে ধৈর্য ধরার তৌফিক দেও। ইয়া আল্লাহ, ইসরায়েলি ইহুদিদের আল্লাহ হেদায়ত কপাল থাকলে হেদায়ত নসিব ফরমাও, হেদায়ত না থাকলে তোমার কুদরতি শক্তি দিয়ে তারে ধ্বংস করে দেও। ইসলাম আর মুসলমান সকলের হেফাজত ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমান সকলের খানি বাসস্থানের ব্যবস্থা তোমার কুদরত থেকে দান করে দিও মাওলা। ইয়া আল্লাহ, যে সকল ভাইদের উদ্যোগে আয়োজিত আজকের ইফতার মাহফিল তোমার ওয়াস্তে কবুল ফরমাও। আল্লাহ, যারা শ্রম দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া আজকের এই মাহফিল ইন্তজামের জন্য সহযোগিতা করছেন মাওলা, লায়েক জাযা তুমি দুনিয়া আখিরাত দান করিও মাওলা। আল্লাহ, আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া এবং আল ইসলাম সকল সদস্য সকলের দুনিয়া আখিরাতরে উজালা করি দাও। আল্লাহ, এই সংগঠনের তামাম মিশন সকল কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে দাইম আর কায়েম রাখিও মাওলা। আল্লাহ, আমরা রে নিঃস্বার্থ খেজমত আঞ্জাম দেওয়ার তৌফিক দিও। ও ফাউমিদু আমরি ইলাল্লাহ, বানিয়ে দারুল কিরাত আল্লাহ উস্তাদুনা মুর্শিদুনা আল্লামা ফুলতলি সাহেব কিবলার দরজাত রে বুলন্দ করি দেও। আল্লাহ, মুর্শিদে বরহক বড় সাহেব কিবলার হায়াত বরকত দান ফরমাও। আল্লাহ, এই সিলসিলার আল্লাহ তামাম বুজুর্গানে কেরাম অকলর হায়াত বরকত দেও। আল্লাহ, যারা কবরস্থ মাওলা গরিক রহমত ফরমাও। ও ফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।